হ্যালো বন্ধুরা, তোমরা যারা অ্যাটলাস বইটা কিনতে চাও তারা এই বইটা কিনবে, অক্সফোর্ড স্টুডেন্ট অ্যাটলাস, ভারতের জন্য খুব সুন্দর একটা ম্যাপ এবং বইটাতে কন্টেন্টও বেশ ভালো রয়েছে, তাই আজকে নিয়ে আসলাম এই বইটার রিভিউ। খুব সুন্দর একটা বই। দেখো, আমি বইটা ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তোমরা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারো। এই যে দেখো বইটা, বইটার প্রথম পেজ, নেক্সট পেজ দেখো, এই যে কন্টেন্ট দেখো কী কী রয়েছে। প্রথমে রয়েছে maps and map mapping, the universe, the planets of the earth, realms of the earth, contours and landform, the Indian states, Indian physicals and political. এভাবে খুব সব ম্যাপগুলো রয়েছে খুব সুন্দর করে। তারপরে ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে, এই যে এভরি কন্টিনেন্ট রয়েছে এখানে, প্রত্যেকটা কন্টিনেন্ট রয়েছে, এশিয়া, এশিয়া ফিজিক্যাল পলিটিক্যাল, এই যে Europe, Europe physical political, climate, natural vegetation, population, economic development, সব কিছু রয়েছে এই বইটাতে। খুব সুন্দর একটা বই। তোমরা যারা বাংলায় কিনতে চাও, বাংলায় অ্যাভেলেবেল রয়েছে এই বইটা। আমি ইংলিশে নিয়েছি কারণ আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, তার জন্য আমি এই বইটা নিয়েছি। আমি নিয়ে যাই তোমাদের ফার্স্ট আমাদের ভারতের ম্যাপটা যে রয়েছে, এই যে ভারতের ফিজিক্যাল ম্যাপ, দেখো কত সুন্দর ম্যাপটা রয়েছে, এই যে দেখতে পারো প্রত্যেকটা খুব সুন্দরভাবে রয়েছে। আমি হাইলাইট করে রেখেছি। এই যে পলিটিক্যাল ম্যাপ, খুব ভালো বই, তোমরা চাইলেই বইটা নিয়ে নিতে পারো এবং বেশি দামও না বইটার। দেখি বইটার দাম এখানে চারশো পঁচিশ টাকা লেখা আছে, তবে আমি অ্যামাজনে নিয়েছিলাম, তো বইটা বইটির আমি টেন পার্সেন্ট ছাড় পেয়েছি। এই যে প্রত্যেকটা পেজ দেখো, দেখাচ্ছি।
এই যে আফ্রিকার ম্যাপ, এই যে ওয়ার্ল্ড ম্যাপটা দেওয়া আছে এখানে খুব সুন্দর করে। এই যে ওয়ার্ল্ড ফিজিক্যাল ম্যাপ, তোমরা চাইলে এই বইটা নিতে পারো, বেশ ভালো বইটা। বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো একটা বই অক্সফোর্ড স্টুডেন্ট অ্যাটলাস। বাংলা মিডিয়ামও অ্যাভেলেবেল রয়েছে এবং ইংলিশ মিডিয়ামও অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যেই ল্যাঙ্গুয়েজে নিতে চাও, বেঙ্গলি ভার্সন নেবে না ইংলিশ ভার্সন, সেটা অবশ্যই অর্ডার করে দেবে। আর বইটার আরও কোনো বই রিলেটেড ইনফরমেশন পেতে চাইলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। Thank you, আজকে এই পর্যন্তই।